তথাকথিত তাবিজ ব্যাপারী মোল্লা মৌলবীদের কাছ থেকে পর্যন্ত এটা দেখছি যে তারা বিশ্বাস করে বলে কুফুরি কেউ বান মারলে কুফুরি দিয়ে কাটতে হয়। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। তার মানে এটা নামে মৌলানা, বলেন না নামে কি মৌলানা, নামে আলেম। বলে কেউ কাউকে কুফুরি করলে এটা কুফুরি দিয়ে কাটতে হবে। আরে তার মানে বোঝা যাচ্ছে কুফুরি কাটার জন্য তোমাকে কুফুরি করতে হবে। তো যেই ব্যক্তি কুফুরি করে সে তো কাফিরই হয়ে যায়। বলেন না ঠিক নেবে ঠিক? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কুফুরি করা হয়েছিল, আমার নবীর উপরে জাদু করা হয়েছিল, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার উপরে সেই জাদুর প্রভাব পড়লে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে সেই জাদুর প্রভাব কাটার জন্য সূরা ফালাক এবং নাস নাজিল করে আমার নবী যখন তেলাওয়াত করে দম করলেন, সাথে সাথে কুফরি কেটে একেবারে পরিষ্কার হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আলেম উলামাদের কোরআন সুন্নাহ মতো ঝাড়ফুঁক করা, আলেম উলামারা কোরআন সুন্নাহ মতো তাবিজ তোমার করা, এটা জায়েজ। বলেন এটা কি জায়েজ? কিন্তু দুকার আশ্রয় নেওয়া যাবে না, কোন গণক জ্যোতিষী বৈদ্যের আশ্রয় নেওয়া যাবে না। এটা কুফর, এটা শিরিক, এটা হারাম। সমাজ আজ বিনষ্ট হয়ে যাচ্ছে, মানুষের থেকে তাকওয়া উঠে যাচ্ছে, এসবের উপরে মানুষ নির্ভরশীল হয়ে উঠছে। কথা বলেন ঠিক কিনা? এমনকি আমি এমনও ধোঁকাবাজ দেখছি ইউটিউব এর কল্যাণে, বিভিন্ন সময় আমরা দেখি এমন এমন বলতেছে, অনেক তথাকথিত ভণ্ডরা বলতেছে আমি মক্কেল হাজির করব, ফেরেশতা, ফেরেশতা এসে তোমার এই চিকিৎসা করে দিয়ে যাবে। ফেরেশতা কি তোমার গোলাম? ফেরেশতা গোলাম কার? জোরে বলে না কার? ফেরেশতা সবসময় কাজ করে কার? মনে রাখবেন ফেরেশতাদের একটা ডিউটি, ডিউটি বলেন ফেরেশতাদের কয়টা ডিউটি? একটা। সেই ডিউটি সামগ্রিকভাবে সেই ডিউটির নাম হচ্ছে আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ বলেন। সামগ্রিকভাবে সেই ডিউটির নাম কি? আল্লাহর ইবাদত। তবে কোন ফেরেশতা কিভাবে ইবাদত করবে এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে যেই ফেরেশতাকে আল্লাহ যেই দায়িত্ব দিয়েছে সেই ফেরেশতা কিয়ামত পর্যন্ত সেই দায়িত্ব পালন করবে। কিন্তু সবথেকে বড় আশ্চর্যের ব্যাপার হচ্ছে সাম্প্রতিক অনেক ধোঁকাবাজ, অনেক এরকম কুফরি শিরকি মতবাদ আমাদের সমাজে অনেকেই প্রতিষ্ঠা করছে, অনেক জ্যোতিষীরা প্রতিষ্ঠা করছে যে অনেকেই বলতেছে, বলে ফেরেশতা এসে তোমার এই চিকিৎসা করে যাবে, ফেরেশতাকে তার গোলাম বানিয়ে ফেলতেছে, এমনকি ফেরেশতার উপরে এইরকম মিথ্যা তহমত দিতেছে। একটু জোরে বলো না, নাউজুবিল্লাহ।
ঈমান আছে? বলেন না, ঈমান আছে? ফেরেশতা কি তোমার তাবিজ দোয়া করার জন্য আল্লাহ বানাইছে? এগুলো কোনো ফেরেশতা না, এগুলো হচ্ছে শয়তান জিন, বিভিন্ন আকৃতি নিয়ে আসে। যে দেখতেছে সে এক শয়তান, যে করতেছে আর এক শয়তান, যে এসে আড়াল থেকে কথা বলতেছে সে আর এক শয়তান। এগুলো সব শয়তানের খেলা। এই জন্য কিছু কথা তাদের সত্য হয়, আর কিছু কথা কি হয়? মিথ্যা হয়। কারণ কিছু সত্য তো শয়তান জানবেই, বলে না ঠিক কিনা? এটা বিভিন্ন মাধ্যমে জানবে। এটাতে আপনারা কখনো আশ্বস্ত হবেন না। আমাদের সব কিছুর মালিককে আরেকটু জোরে বলেন কে?
আল্লাহ। আল্লাহ।
এই জন্য আমাদের তাওয়াক্কুল করতে হবে কার উপর? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা হে ইমানদার বান্দা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু আমাদের মা বোনেরা বিপদে পড়লে যাই নামাজ নিয়ে খুব বসে না, বলে না ঠিক না বেটি? আমাদের মা বোনেরা বিপদে পড়লে ওযু কালাম করে নামাজে আসে না। আমাদের মা বোনেরা বিপদে পড়লে মহান রব্বে করিম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার উপরে আস্থা এবং বিশ্বাস রেখে দোয়া করতে চায় না। অথচ আল্লাহর কোরআন বলছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাইতে। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুনিয়াবি কোনো বিপদ আপদ আসতে দেখলে আমার নবী আমাদের শিক্ষার জন্য, আমাদের স্বভাবের জন্য খুদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর দরবারে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং খবরদার, যারা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, যারা হুজুর তাবিজ দোয়া করেন, আমরা অনেক মানুষের গল্প জানি, অনেকে আমাদের কাছে এসে এসে বলে খবরদার এই সমস্ত কুফুরি জীবনে কখনো করবেন না, ঈমান নিয়ে মরতে পারবেন না। আমার নবীর অসংখ্য বিশুদ্ধ হাদিস এ গণক জ্যোতিষী বৈদ্যের ব্যাপারে, যারা এসবকে বিশ্বাস করে এসব করে শবে কদরের রাতে, শবে বরাতের রাতে, জুমার রাতে, দুই ঈদের রাতে তাদের জীবনের গুনাহ মাপ নাই, তওবা নাই। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ তওবা করবে না ততক্ষণ পর্যন্ত তাদের কোনো দোয়া কবুল করা হবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুক। বিরক্ত হচ্ছেন আপনারা? শুনেন আর একটা শুনেন, আমাদের মা বোনেরা হুট করে কোন একটা বিপদ হয়েছে দৌড়ে মাজারে দৌড় মারবেন না। আপনার জন্য মাজার নয়, বলেন আপনার জন্য কি নয়? মাজার নয়। আপনি যাবেন যাই নামাজে। আপনার জন্য সব থেকে বড় ইবাদত হচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ফরজ ইবাদত নামাজ, রোজা ইত্যাদি, এগুলির পরে আপনার জন্য সবথেকে বড় ইবাদত হচ্ছে স্বামীর আনুগত্য করা।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। স্বামীর কি করা? আনুগত্য করা। আমরা এমনও অসংখ্য মহিলার গল্প জানি যারা স্বামীর সাথে সম্পর্ক ভালো নেই, স্বামীর সাথে থাকতে পছন্দ করে না, স্বামীর সাথে কথা বলতে পছন্দ করে না, স্বামীর খেদমত করতে পছন্দ করে না, স্বামীর জন্য রান্না বান্না করতে পছন্দ করে না, কিন্তু ভালো ভালো রান্না করে পীরের দরবারে নিয়ে যাইতে প্রস্তুত। কথা বলে না ঠিক নেবে ঠিক? খবরদার, এই কথা আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি, আপনি একজন মহিলা, আপনার জন্য পীরের দরবারে যাওয়া উচিত নয়। আপনি একজন মহিলা, আপনার জন্য মাজারে যাওয়া শরীয়ত এলাও করে না। আপনার করণীয় হচ্ছে ঘরের ভিতরে থেকে স্বামীর খেদমত করে স্বামীর সন্তুষ্টি অর্জন করা। আপনি যখনই স্বামীর সন্তুষ্টি অর্জন করবেন, আল্লাহ আপনার উপর রাজি হয়ে যাবে। আমার নবী বলেন, কোন স্বামী যদি বলে আমি এই স্ত্রীর উপর রাজি হয়েছি, আমার নবী বলেন ওই স্ত্রীকে সাথে সাথে মহান আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে মাফ করে দেন কে? আল্লাহ। আমি জানি অনেকে আমার সাথে রাগ করবে, অনেকে পীরের সামনে গিয়ে বসে থাকে, অনেকে পীরকে বলে হুজুর আমার একটু মাথা হাত বুলে দেন। এটা হারাম। বলেন এটা কি? বলেন এটা কি হারাম? বলেন না এগুলা কি হারাম? এটা জানা। বলেন এটা কি জানা? আপনাকে যে পীর দেখতেছে, পীর এটা পীর হলেও বেগানা পুরুষ, এই বেগানা পুরুষের সামনে আপনি গিয়ে যে এভাবে বসলেন, আপনি যে তাকে বলতেছেন আমার মাথায় হাত বুলাই দেন, আপনি যে তাকে বলতেছেন হুজুর আমার জন্য একটু দোয়া করে দেন, হুজুর আমি একটু আমার হুজুরকে গিয়ে যে আপনি কদম বুসি করছেন, সিজদা করছেন, চুমু দিচ্ছেন, এগুলি সবের সাথে ইসলামের সংঘর্ষ। এগুলি একটাও ইসলাম এলাও করে না। আপনি মা, আপনি বোন, আপনার জন্য সব থেকে বড় দায়িত্ব হচ্ছে পর্দা মেনটেন করে চলা। পর্দা করা আপনার জন্য ফরজ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। পর্দা করা কি ফরজ? কিন্তু পীরের দরবার এগুলো মানা করে না। কেন মানা করে না? মাজারে একবার যদি মানা করে দেয়, মাজার কর্তৃপক্ষ যদি বলে এখানে মহিলা আসবে না, তাহলে তো মাজার আর যাবে না। তো মহিলা যাওয়া মানে টাকা দেওয়ার রাস্তা বন্ধ হয়ে যাওয়া। বলেন না ঠিক নেবে ঠিক? দান বাক্সতে টাকা দিয়ে কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। আপনারা, আমি জানি এগুলো নিয়ে অনেক সমালোচনা হবে, এগুলোকে আমি তোয়াক্কা করি না। তবে আমার কথা যদি ভুল হয়, কোন একজন বিজ্ঞ আলেম যদি আমাকে ভুল ধরিয়ে দেয়, কোন একজন বিজ্ঞ আলেম যদি বলে না এভাবে তুমি যেভাবে বলতেছো এটা ভুল বলতেছো, তুমি যেভাবে বলতেছো এটা ভুল, মহিলারা মাজারে যাইতে পারবে, বেপরদা পীরের সামনে দেখা করতে পারবে, আল্লাহর ওলির দরবারে গিয়ে গিয়ে ডলাডলি ঘষাঘষি করতে পারবে, রাত দিন ওখানে কাটাই দিতে পারবে, এটা যদি কোনো আলেমের জবান থেকে বলতে পারে, তাহলে সেটা আমি মানতে প্রস্তুত। কথা বলেন ঠিক না ঠিক? এটা আমরা মানতে প্রস্তুত।
কিন্তু আমি যতটুক জানি আমার গবেষণায় এগুলো ইসলামের মধ্যে জায়েজ? কথা বলেন না, জায়েজ? এগুলো বলে না কেন? কারণ বললে কি হয়ে যাবে? টাকা দেওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। আর হুজুরেরা বলে না কেন? দাওয়াত বন্ধ হয়ে যাবে, মানুষের দুশ্মন হয়ে যাবে। কথা বলে না, মানুষের কি হয়ে যাবে? দুশ্মন। একজন আমি মানুষের দুস্থ হতেও চাই না, আমি মানুষের দুশ্মন হতেও চাই না। আমি শুধু এইটুকু চাই যে আল্লাহকে বলি, আল্লাহ পৃথিবীর সারা পৃথিবীর দরজা থেকে যদি আমাকে বের করে দেই, এতে আমার কোনো অসুবিধা নাই। আল্লাহ কোরআন হাদিসের কথা বলতে গিয়ে সারা পৃথিবীর মানুষ যদি আমাকে দুশ্মন মনে করে, আমার কিচ্ছু আসে আর যায় না। আমি শুধু একটা জিনিসই চাই, তুমি যেন আমাকে বান্দা বলো, তোমার নবী যেন শুধু আমাকে উম্মত বলে। আল্লাহর কসম শুধু এটা চাই আমি। আমিন। শুধু আমি এটুকু চাই, আল্লাহর কসম শুধু এটুকু চাই। আমি জানি আমার সব দুশ্মন হয়ে গেছে, অনেক মানুষ দুশ্মন হয়ে গেছে, কিচ্ছু আসে আর যায় না। কয়েকদিন আগে আপনারা দেখছেন, কয়েকদিন আগে আমি একটা গান পড়ছিলাম, একটা কোন বান্ডারি বাজি এটা বলি না, আমি তো এমনি একটা, আমি তো জানি না এটা কিসের গান, আমি এমনি একটা গান শুনছি, ফেসবুকে আসছে, একবার শুনছি, মানে এটা তো আমার পুরা গান তো আমি আর মুখস্থ করি নাই, লেখাও দেখি নাই। পরে দেখতেছি গানের মধ্যে একটা শব্দ ভুল হয়েছে। একটা শব্দ কি হয়েছে? আমি গাইছি এরকম, মোহাম্মদের মিমের পর্দা উঠিয়ে দেখো মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। নাউজুবিল্লাহ, গরজ যাই হবেন পারলাম বলেন না নাউজুবিল্লাহ। আমি বলছি এরকম, আসলে গানটা নাকি এরকম নয়। ওরে বাবলে বাপ, কিছু মানুষ এমন ভাবে লাগছে আমার পেছনে, এই গান এত বড় ভুল কেমনে করলাম। আমি মনে করছি আমি এটা কোরআনের আয়াত যদি ভুল করতাম তাহলে কখনো আমাকে এভাবে এতজনে শুধরাই দিত না। এই গান শুধরে দেওয়ার জন্য আমার পিছনে লাগছে 100-200 মানুষ। এই গান শুধরে দিতেছে, কি বলে এখানে মোহাম্মদ নাই তো কি আছে? দেখলাম যে গানটা নাকি এরকম, মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন, হায় রে, এইভাবে গাইতেছে। আচ্ছা একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আচ্ছা রাম রহিম কৃষ্ণ করিম কি এক? আস্তাগফিরুল্লাহ আল আযীম। যেই ব্যক্তি এই ধরনের চিন্তা করবে তার ঈমান গিয়ে সাথে সাথে সে মুশরিক হয়ে যাবে। বলেন সাথে সাথে কি হয়ে যাবে? মুশরিক। কারণ রাম এটা বিয়ে করেছে, তার জন্ম হয়েছে, তার মৃত্যু হয়েছে, বলেন না ঠিক না বেঠিক? কিন্তু রহিমকে জোরে বলে না কে? আল্লাহর কি জন্ম আছে? আল্লাহর কি মৃত্যু আছে? আল্লাহ কি বিয়ে করেছে? আল্লাহর কি পুত্র কন্যা আছে? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। কথা বলে না ঠিক নেবে ঠিক? আল্লাহর সাথে কি এগুলোর সাথে যায়? তারপরে আবার বলছে কৃষ্ণ। আচ্ছা, কৃষ্ণ করিম কি এক হতে পারে? করিম নাম কার? আল্লাহ কি বিয়ে করছে? কৃষ্ণ কি বিয়ে করছে? করছে না? কৃষ্ণের মৃত্যু আছে না? তো কৃষ্ণ আর করিম কি কখনো এক হতে পারে? আমাকে বুঝাচ্ছে আর বুঝাচ্ছে যেগুলো আমাকে অনেকে বলছে, আমি বলে জবাব দিতাম। আমি কি জবাব দিতাম? এগুলো কি কোনো আলেমে যদি আমাকে এগুলা বলতো যে তুমি ভুল করছো, তাহলে আমি জবাব দিতাম লাইভে এসে। কথা বলো না ঠিক নেবে ঠিক? কোন আলেম, কোন একজন সমজদার আলেম হতে হবে না, ইসলাম বুঝে যে এরকম সমজদার একজন মানুষও যদি আমাকে এই বিষয়টা স্পষ্ট করে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারে যে ইসলাম বুঝে, কথা বলে না কি বুঝে? ইসলাম বুঝে, সে বুঝে, তাহলে আমি তওবা করতে হলে তওবা করব। এই গান যে ভুল করলে আমি মাপ চাইবো, অসুবিধা কি? কথা বলে না ঠিক নেবে ঠিক? আর একটা জিনিস আমি আশ্চর্য হয়ে গেলাম, এই গান যখন আমি বললাম তা আমি ভুল করছি, আমাকে বলতেছে এটা কে লিখছে জানো? আমি স্পষ্ট জানিয়ে দিতে চাই, যদি আমার ভুল হয় একবার না ভাই 100 বার তওবা করবে, 100 বার আল্লাহর কসম আমি তওবা করব। যদি আমার কোন উস্তাদ, আমাদের জামিয়ার কোন হুজুর যদি বলে আমি গান এটা ভুল তর্জমা করছি, আমার বোঝা ভুল হয়েছে, একটা যদি জামিয়ার কোনো হুজুর, একটা জামিয়ার ছোট যদি কোনো হুজুর যদি আমাকে বুঝাই দেয়, ফেসবুকের মাধ্যমে হোক সরাসরি হোক, সরাসরি হোক ফেসবুকে হোক, একটা হুজুরে যদি এটা আমাকে ভুল বুঝাই দেয়, আল্লাহর কসম আমি 100 বার হলে 100 বার তওবা করব এবং আমি বলবো যে ঠিক আছে আমি ভুল করছি, গান এটা শুদ্ধ আছে, রাম রহিম কৃষ্ণ করিম এক। কথা বলেন, কোনো অসুবিধা আছে? আর গ্যাঞ্জাম কেন করবেন? আমরা তো গ্যাঞ্জাম চাই না। আর একটা জিনিস চিন্তা করলাম, আমি যতবারই বন্ডামির বিরুদ্ধে বলি, সাথে সাথে বলে যে আমি নাকি বান্ডারি বিরোধী। বলে না ঠিক নেবে ঠিক? আমাকে অনেকে বলে যে আচ্ছা বলেন হুজুর আল্লামা শাহ সুফি আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি উনি কি ওলি নাকি আমাদের মতো সাধারণ মানুষ? এখানে কোনো সন্দেহ আছে? কিন্তু একজন মুহাক্কিক বুজুর্গ, কথা বলে না ঠিক কিনা? ওনাকে আমার মতো আজিজ রজভী মানলেও কি না মানলেও কি? আপনারা কি বলেন? আমি মানলেও ওলি, না মানলেও ওলি, আমি ওনার প্রশংসা করলেও ওলি, না করলেও ওলি। কথা বলেন ঠিক কিনা? কারণ কিছু ওলির বেলায়ত এত বেশি স্পষ্ট, এটা মানুষ স্বীকার করুক আর না করুক, উনি আল্লাহর ওলি, এটা আল্লাহর পক্ষ থেকে স্বীকৃত হয়ে যায়। ঠিক সেই রকম একজন মুহাক্কিক বুজুর্গের নাম হচ্ছে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? আমি বলি যে ভন্ডামির বিরুদ্ধে, আমাকে বানাই দে মাইজভান্ডার বিরোধী। আল্লাহর কসম আমার মাঝে মধ্যে জিয়ারত করতে যাইতে ইচ্ছে করলেও আমি আর যাইতে পারি না, শরম লাগে।
হদে ইতে হদে ইবার বিরুদ্ধে আইস্যে। আসলে এখন আল্লাহর কসম, ওয়াল্লাহি, আমি কোনো আল্লাহর ওলির, আমি জিন্দিগিতে আমার কোনো বক্তব্যে কোনো মায়ের ফুত দেখাইতে পারবে না আমি মাইজভান্ডার নামটা বলে তুচ্ছ তাচ্ছিল্য করছি। এটা অনেক বরকতপূর্ণ নাম। এটাকে আমি বলি যে আমি মাইজভান্ডারের বিরোধীও নই, কোন একজন ছোট আল্লাহর ওলির বিরোধীও নই। আমি সিরিফ যে ওলির নাম দিয়ে ভন্ডামি করে, এটা যে ওলির নাম দিয়ে করবে করুক, তার কারণে আল্লাহর ওলির বদনাম হয়, এই জন্য আমি শুধু ভন্ডামির বিরুদ্ধে কথা বলেন, ঠিক কিনা? আপনারা কি আমার সাথে একমত?
একমত।
বলেন, আপনারা কি ভন্ডামির পক্ষে না বিপক্ষে? আমি আজ স্পষ্ট জানিয়ে দিতে চাই, যখন থেকে আমি ওয়াজ করছি, আজকে প্রায় 19-20 বছর যাবত আমি ওয়াজ করতেছি। এই 19-20 বছর আগ থেকেই আমি টুকটাক টুকটাক এসব বললেও ফেসবুক, ইউটিউব না থাকার কারণে আপনারা আমার বক্তব্য শুনেন নাই। আজকে থেকে 7-8 বছর আগে, 9 বছর আগে আমার বক্তব্য এখনো পর্যন্ত ইউটিউবে আছে। এগুলো 8-9 বছর আগেও আমি এসব বলছি। অনেকে বলেন আমি ভাইরাল হওয়ার জন্য, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আমি দুনিয়ার ভাইরাল চাই না, আমি আল্লাহ এবং রসুলের গ্রহণযোগ্যতা চাই শুধু। কি করব দুনিয়ার ভাইরাল দিয়ে? আলহামদুলিল্লাহ, আমি এখন বিয়ে করছি, আমার ছেলে মেয়ে হইছে, আমি মাদ্রাসা দিয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে হজ করাইছে, আলহামদুলিল্লাহ। আমার আর কোনো কিছুর শখ নেই। আমার এই জীবন যা বাকি আছে, আল্লাহ যতদিন হায়াত দিবে শুধু আল্লাহ এবং রসুলের জন্য কাটাবো ইনশাআল্লাহ। আমার আর কোনো শখ নাই। মানুষের শহরে বাড়ি করবে, মানুষ শহরে ফ্ল্যাট নিবে, প্লট কিনবে, আস্তাগফিরুল্লাহ, সব স্বপ্ন আমার নাই এবং আমি কখনো করবও না এগুলো। আমি কখনো এরকম শহরের বাড়ি করব, গাড়ি করবে এরকম চাইলে অনেক আগে হইতো। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক বন্ধু, অনেক ছোট ভাইয়েরা শহরের মধ্যে আলহামদুলিল্লাহ বাড়ি করছে, একটা দুইটা অনেক, কিন্তু আলহামদুলিল্লাহ করো, অসুবিধা নাই, এটা আমি খুশি। এক একজন এক এক মানসিকতা, আমার এরকম মানসিকতা নেই। আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত দুইটা মসজিদ আছে আমার এখন আলহামদুলিল্লাহ, এবং আমার পরিচালনায় প্রায় 6-7টা সব মিলিয়ে 6-7টা মসজিদ মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। আপনারা আমার শুধু মাসিক আমার খরচের খাতাটা দেখলে, মাদ্রাসা মসজিদের বেতনের খাতা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। তা আমি এগুলো ভাইরালের জন্য বলি না, আমি শুধু আপনারা দাওয়াত দিয়ে মহব্বত করে আনেন, আমিও চাইলে অন্য দশজনের মতো সুন্দর করে গল্প গুজব বলে আমিও চলে যাইতে পারি, কিন্তু আমি কখনো সেটা করি না। আমি মানুষকে চাই যে সমাজ পরিবর্তন হোক, মানুষের ভুল ভেঙে যাক, মানুষ সঠিক পথে ফিরে আসুক, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। তো এই জন্য বললাম আমি এগুলো শুধু আল্লাহ এবং রসুলের জন্য বলি। আল্লাহ আমাদেরকে কবুল করুক। উস্কাইন দরবারের একজন সাহেবজাদা মাশাআল্লাহ, ওনার নাম কি? খুরশিদুল আলম রজাই, মাশাআল্লাহ। যাই হোক, ওনা হুজুরের আল্লাহ হায়াত দারাজ করুক। আমি তো ওনাকে এত বেশি চিনি না, ওনা সরাসরি আমার পরিচিত নাই, তবে আমি ওনার বক্তব্য শুনে খুব স্যাটিসফাই হয়েছি মাশাআল্লাহ। উনি একজন দরবারি মানুষ, কথা বলে না ঠিক নেবে ঠিক? আমার মনে হচ্ছে আমার দিলটা এত বেশি আলোকিত হয়ে গেছে, আজকে থেকে 18-20 বছর আগে একেবারে ছাত্র জীবনে ছোট অবস্থায় যে কথা বলেছি, 8-9 বছর আগ থেকে যে বিষয়গুলো নিয়ে প্রকাশ্যে আমি আন্দোলনে নেমেছি, আলহামদুলিল্লাহ এখন এটা মানুষের বোঝা আসতেছে, আলহামদুলিল্লাহ বলেন। এখন এই উস্কান দরবারের শাহজাদা হুজুর তিনিও অনেক গুরুত্ব সহকারে বলেছেন, উরুসের নাম দিয়ে যে সমস্ত ভণ্ডামি করে, বলেন উনি কি উরুসের বিরুদ্ধে বলেছেন নাকি ভণ্ডামির বিরুদ্ধে বলেছেন? জোরে বলেন, কিসের বিরুদ্ধে বলেছেন? আমি তো এত বেশি, আমি ফেসবুক টেসবুক কিন্তু ঘাঁটি না, আমি জাস্ট কোনো পোস্ট লিখলে একটু করে লিখে আবার বাইরে যাই। আমি ওই মেসেঞ্জারটা টুকটাক চালাই, কিন্তু আমি ফেসবুক এত বেশি চালাই না। তো আমি শুধু এইটুকু আমাকে কয়েকজনে দেখিয়েছে এই ওনার বক্তব্যটা, মাশাআল্লাহ আমার এত বেশি ভালো লাগছে। ওখানেও দেখতেছি কেউ কেউ ওনাকে বলতেছে উনি নাকি উরুসের বিরোধিতা করছে। আচ্ছা বলেন, উনি কি উরুসের বিরুদ্ধে বলছে না ভণ্ডামির বিরুদ্ধে বলছে? এই জন্য উনি মাশাআল্লাহ একজন দরবারি হয়ে উনি বিষয়টা অনুধাবন করতে পেরেছে। আমি বিশ্বাস করি আগামী 2030 আসতে আসতে সকলের মুখে মুখে এ আজিজ রজভী যে ওয়াজ করতেছে, এখন 2030 আসতে আসতে সব সুন্নি আলেম এই ওয়াজ করবে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি বলে দিলাম ইনশাআল্লাহ, আপনারা লিখে রাখবেন 2030 আসতে আসতে। এখন তো মাশাআল্লাহ অনেক, আমি যখন বলছি তখন কেউ বলতো না, তখন মুরব্বীরা যা বলছেন আলহামদুলিল্লাহ, আমাদের ইয়াং জেনারেশন, আমাদের সমবয়স্কদের মধ্যে কিংবা আমাদের ছোট বয়স্কদের কেউ বলতো না, মাশাআল্লাহ এখন অনেকেই বলতেছে। আপনি 2030 আসতে আসতে দেখবেন প্রায় সব সুন্নি আলেমরা এই সমস্ত ভণ্ডামির বিরুদ্ধে মুখ খুলতে শুরু করবে এবং প্রায় সব সুন্নি আলেমরা এগুলির ব্যাপারে কঠোর কঠোর অবস্থানে যেতে বাধ্য হবে। কথা বলে ঠিক কিনা? কারণ সমাজ এরকম অবস্থা করে ফেলছে, আপনারা নিজেরা দেখছেন উরুসের নাম দিয়ে একজন আল্লাহর ওলির দরবারে কি হারে যুবকেরা নাচানাচি লাফালাফি করছে, কিভাবে এগুলো আল্লাহর ওলি বরদাস্ত করবে? আল্লাহ আমাদেরকে কবুল করুক।